সুপ্রিয় দর্শক, আমি Astrologer Dr.k.c.pal। আমার আজকের আয়োজন, আপনারা সুলক্ষণযুক্ত পাত্রী চিনবেন কিভাবে বা নির্বাচন করবেন কিভাবে। বিবাহের আগে যদি এটা জানা থাকে তাহলে আপনাদের সুলক্ষণযুক্ত পাত্রী চিনতে সুবিধা হবে। তাই আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। যে সকল জাতক জাতিকাদের সঠিক জন্ম তারিখ, মাস, সাল, সময় জানা নেই বা জন্ম কোষ্ঠী ঠিকুজি করা নেই, তারা বিবাহকালীন সময়ে সামুদ্রিক শাস্ত্র প্রয়োগের মাধ্যমে বাহ্যিক চেহারার মানব মানবীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের শুভাশুভত্বের লক্ষণ লক্ষ্য করে পাত্র পাত্রী নির্বাচন করতে পারবেন। এই পাত্রী নির্বাচনের অকাট্য অভ্রান্ত এটা বলা কখনোই উচিত হবে না। স্থান, কাল, পাত্র পাত্রীর পরিবেশ, পরিবার ভেদে নিশ্চিতরূপে ফলাফলের তারতম্য হতে দেখা যায়। মনে রাখবেন, গোবরে পদ্মফুল অপেক্ষা ভালো মাটির কাঠমল্লিকা অধিকতর শ্রেয়। তাই পাত্রপাত্রীর বংশগত পরিচয় সর্বদাই প্রণিধানযোগ্য, আপনারাও সেটা দেবার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, অঙ্গ কোনো নারীর বা কোনো পাত্রীর যদি অঙ্গ বিকারহীন হয়, সেই পাত্রী সর্বদাই সুলক্ষণা। সহজে সুখে নাম উচ্চারণ করা যায়। হাঁস বা হাতির মতো মনোহরা চলা, ঝুঁকে চলা, শ্যামাঙ্গী, সুকেশী, সামান্য দৈহিক লোমরাজি, সুন্দর অবয়ব ভ্রুযুগল, সুদর্শনা, পদ্মচক্ষু বিশিষ্ট, কটিদেশ ক্ষীণ, দর্শনেই মনোমুগ্ধকারী, সেই সকল মেয়েরা কুলহীনা হলেও শুভ লক্ষণযুক্ত। এসব কন্যাদের এক বাক্যে বিবাহ করা যায়। বিপরীতে যেসব নারীর মস্তক সকল দিক থেকে সমান আকার, কপাল ও ভুরু সমান, ভুরু অর্ধচন্দ্রাকারে বর্ণিত, এ সকল শির সম্পন্না নারীগণ অতিশয় শুভ। অবশ্য আজকালকার যুগে ভুরু দেখে চেনা খুব দুষ্কর, কারণ ভুরু ফ্ল্যাগ করতে করতে ভুরুই থাকে না। যাই হোক সুপ্রিয় দর্শক, আসি আমাদের কথায় যে এই ভুরুযুক্ত জাতিকারা জন্ম থেকে পিতৃকুলের উন্নতি বৃদ্ধি আর বিবাহের পর শ্বশুরকুলের সুউচ্চ শিখরে নিয়ে যায় তার নিজস্ব ভাগ্য, প্রতিভা ও গুণাবলীর বলে। যে সকল নারীর কপাল শিরাহীন, রোমহীন, সমান, উঁচু নিচু নয়, তার হাতের 3 আঙ্গুল পরিমিত ললাট মসৃণ এবং নারীগণ প্রায় এমন নারীগণ প্রায় নিরোগ ও সুস্বাস্থ্যের অধিকারিণী, এমনকি সৌভাগ্যবতী হয়ে থাকে। নীল পদ্মের মতো আয়তকার চোখ বিশিষ্ট, নাসিকা সুগঠিত ও তার সংলগ্ন স্থান সুন্দর, চোখের পাতার চুলগুলি ঘন, কালো, স্নিগ্ধ। এই সকল নারী শুধু সুলক্ষণাই নয়, এরা সংসার, সমাজ ও জগতের কল্যাণকামীও বটে। ভ্রুযুগল স্নিগ্ধ ও কৃষ্ণবর্ণের, কোমল লোমযুক্ত, সুবর্তুল, ধনুক বা চন্দ্রের ন্যায় বাঁকা আকৃতি বিশিষ্ট নারীরা অধিক সুলক্ষণা, তাতে সন্দেহ নেই। তিলফুলের ন্যায় দেখতে ও টিকালো নাকযুক্ত নারীরা সুখ, শান্তি, সমৃদ্ধিশালী, সৌভাগ্যবতী ও সৌভাগ্যের অধিকারিণী হয়ে থাকে। মুখ চন্দ্রের মতো স্নিগ্ধ ও সুশ্রী, মুখমণ্ডল পদ্মের মতো সর্বদাই প্রফুল্ল, হাস্য ও স্নিগ্ধোজ্জ্বল নারীরা প্রচুর ভোগ বিলাস ছাড়াও অঢেল ধন সম্পদের অধিকারিণী হয়। যে সকল নারীদের মুখমণ্ডল কোথাও না, মুখমণ্ডলের কোথাও কোনো না কোনো ভাঁজ বা খাঁজ নেই বা উঁচু নিচু নয়, দেখতে সুঠাম ও সুশ্রী, এরা ভোগী ও কামিনী হলেও এদের জীবনটা প্রায় সুখ, শান্তি ও সমৃদ্ধির মধ্য দিয়ে অতিবাহিত হয়। হাসবার সময় গালে টোল পড়লে সেই সব নারীরা ক্ষেত্র বিশেষে কামুক, এমনকি ব্যভিচারিণী হয়ে থাকে। এদের জীবনে প্রায় অকাল বৈধব্য বা দাম্পত্য বিচ্ছেদ ঘটে থাকে। যে সকল নারীদের হাস্যকালে দাঁত বের হয় না বা দেখা যায় না, প্রায় শব্দহীন নির্মল হাসির সঙ্গে চক্ষু দুটি প্রায় বুজে বুজে আসে, এসব নারীরা সংসার, সমাজ ও জগতের কল্যাণকামী, এমনকি শুভদায়িনী হয়ে থাকে। লম্বা সুগঠিত দুটি কানই আবর্তযুক্ত। এসব কানের নারীরা সংসারের জন্য মঙ্গলদায়ক ও স্বামী, সন্তান, আত্মীয় পরিজন সকলেরই হিতকারিণী। নারীর দাঁত দুধের ন্যায় সাদা, স্নিগ্ধ, সমান হারে মসৃণ এবং সংখ্যায় 32টির কম বা বেশি নয়। তাছাড়া সমান সংখ্যায় উভয় পংক্তিতে সুন্দর সুচারুরূপে সজ্জিত। এরা সংসার সমাজে শ্রেষ্ঠ নারী হিসাবে বিবেচিত হয়ে থাকে। নারী পুরুষের দাঁত সংখ্যায় ঠিক 32টি হলে তারা দরিদ্র হলেও রাজার হালে চলে। 31 দাঁত বিশিষ্ট মানব ত্যাগী নয়, বরং ভোগী হয়। 30টি দাঁতের মানব নারী পুরুষ উভয়ই অবশ্য সংসার জীবনে সুখী হয়। 29 দাঁতযুক্ত মানবের জীবনে সুখ, শান্তি, অর্থ সম্পদ লাভ তো হয়ই না, উপরন্তু তাদের জীবনে দুঃখের শেষ নেই। মেয়েদের বাম দিকে গজদাঁত বা জরুল আর ছেলেদের ডান দিকে গজদাঁত বা জরুল চিহ্ন অত্যন্ত শুভ ও সুলক্ষণযুক্ত। এরা জীবনে অপরিসীম ছাপ রেখে যায় জগতের বুকে, নিজস্ব ক্ষমতায় জীবনের উন্নতি করে এবং প্রতিষ্ঠা পায়। বড় বড় প্রতিভাবান ও প্রতিভাধর নারী পুরুষের দেহে এ ধরনের এই চিহ্ন থাকে। অনেক ছোট থেকে এরা একসময় নিজস্ব ক্ষমতার বলে প্রচুর অর্থ সম্পদ ও সম্পত্তির অধিকারী হয়ে থাকে। বিপরীতে গজদাঁত বা জরুল চিহ্ন তুলে ফেলা হলে এদের সারাটা জীবন সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট ছাড়াও সমস্ত জীবনই দারিদ্র্য সীমার নিচে বসবাস করে জীবন কাটাতে হবে। যে সকল নারীর বক্ষযুগল সমতল, রোমশূন্য ও বক্ষ নিম্নতা বর্তমান, তারা সারা জীবন ধন ঐশ্বর্যশালিনী হয়ে থাকে। এদের জীবনে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না। যাদের স্তনযুগল ঘন সন্নিবিষ্ট, স্থূল, রোমশূন্য এবং সমান উচ্চতা বিশিষ্ট, সেই নারীগণ সুখ শান্তি ও সৌভাগ্যবতী হয়। বাম বক্ষ বড় আর ডান বক্ষ ছোট হলে তারা ভিক্ষুকের ঘরে জন্মালেও মধ্যবয়সের পর ধন সম্পদ, গৃহবাড়ি, সম্পত্তি, যানবাহন সহ সকল প্রকার বিলাসবহুল ও সুখী জীবনযাপন করে। বিপরীত রূপে বাম বক্ষ ছোট এবং ডান বক্ষ বড় হলে কোটিপতির গৃহে জন্মালেও দিন দিন জীবনের অধপতন ঘটে। এদের জীবনটা কাটে দুর্বিষহভাবে। অনেক চরিত্রহীনা নারীদের এমন লক্ষণ হতে দেখা যায়। বিবাহিত জীবনে বারবার বিচ্ছেদ, স্বামী কর্তৃক লাঞ্ছনা গঞ্জনা ছাড়াও শারীরিক নির্যাতনের শিকার হতে হয়। চুলের অগ্রভাগ সামান্য কোঁকড়ানো, সুন্দর স্নিগ্ধ এবং সূক্ষ্ম রোমশের রেশমের ন্যায় সুকোমল ও ভ্রমর পুঞ্জের মতো কৃষ্ণবর্ণের, তারা শুধুমাত্র সুলক্ষণযুক্তা নয়, সংসার, সমাজ ও জগতের হিতকারী হয়। সমস্ত মানে সীমন্ত মস্তক উন্নত ও সরল, তারা সুখকর জীবন অতিবাহিত করে। আর সীমন্তের উপরিভাগ সুগোল হলে সেই নারী সুখ শান্তি সম্ভোগ ও পরম সৌভাগ্যের অধিকারিণী হয়। বাম গলায়, বাম বাহুতে, বাম গালে, বাম কর্ণে বা কানের মধ্যে, পেটের বাম পাশে মাসকলাইয়ের ন্যায় লম্বাকৃতির তিল চিহ্ন থাকলে সেই নারীগণ জীবনে প্রচুর সুখ শান্তি সমৃদ্ধি ও মহাসৌভাগ্যের অধিকারিণী হয়ে থাকে। তিল ও যৌতুক বিষয়ে বিশদরূপে জানতে আমার এর পরবর্তী ভিডিও এবং আগে দেওয়া ভিডিও আপনারা লক্ষ্য করবেন, তাহলে এই তিল এবং যৌতুক বিষয়ে বিশদরূপে আপনারা জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ। এর পরবর্তী ভিডিও আসছে কুলক্ষণযুক্ত পাত্রী কিভাবে চিনবেন। আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।